ऑपरेशन सिंदूर के तहत उसको जमींदोज कर दिया।
প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে।
শোনা যাচ্ছে বাংলাদেশকে চাপে ফেলতে নরেন্দ্র মোদী সরকার পাচ্ছে কোনো গভীর কৌশলী ফাঁদ। সীমান্তে সৈন্য সমাবেশ, মিডিয়া প্রোপাগান্ডা আর পানির তোড়, এগুলো কি কোনো বড় আগ্রাসনের ইঙ্গিত? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। রাজনীতিতে বলা হয় বন্ধু বদলানো যায়, কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। কিন্তু সেই প্রতিবেশী যদি হয় দক্ষিণ এশিয়ার পরাশক্তি ভারত, আর তাদের ক্ষমতায় যদি থাকে নরেন্দ্র মোদীর মতো আগ্রাসী নেতা, তখন সমীকরণটা আর সহজ থাকে না। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারতের রাজনৈতিক মহলে এক ধরনের অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। দিল্লির সাউথ ব্লক মনে করছে তারা তাদের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধুকে হারিয়েছে, আর এই শূন্য স্থানে ক্ষমতায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সাথে নরেন্দ্র মোদী সরকারের সম্পর্ক কখনোই খুব বেশি উষ্ণ ছিল না। এখন প্রশ্ন উঠছে, ভারত কি এই পরিবর্তন সহজে মেনে নিবে? নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কি পারবেন তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দিয়ে এই চাপ সামলাতে, নাকি নরেন্দ্র মোদীর এই চক্রব্যূহে আটকা পড়বে বাংলাদেশ? আগে আমাদের বুঝতে হবে মোদীর কৌশলী ফাঁদ বলতে আমরা কি বোঝাচ্ছি। আগ্রাসন মানেই সবসময় সরাসরি যুদ্ধ বা মিসাইল হামলা নয়। আধুনিক যুগে যুদ্ধ হয় মনস্তাত্ত্বিক এবং কূটনৈতিক। গত পাঁচই আগস্টের পর থেকে ভারতীয় মিডিয়া এবং নীতি নির্ধারকদের আচরণ লক্ষ্য করুন। তারা ক্রমাগত বাংলাদেশকে একটি অস্থিতিশীল এবং উগ্রবাদী রাষ্ট্র হিসাবে প্রমাণের চেষ্টা করে যাচ্ছে। আন্তর্জাতিক মহলে এই ন্যারেটিভ তৈরি করা যে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ নয় বা ভারতের সেভেন সিস্টার্স হুমকির মুখে, এটিই হলো মোদির প্রথম ফাঁদ। দিল্লি ভালোভাবেই জানে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় শক্তি হলো তার আন্তর্জাতিক ইমেজ। তাই মোদি সরকার চাইছে বিশ্বমঞ্চে এই বার্তা দিতে যে ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। যদি তারা বিশ্বকে এটা বিশ্বাস করাতে পারে, তবে ভবিষ্যতে বাংলাদেশে যে কোনো ধরনের হস্তক্ষেপ হোক না তা আন্তর্জাতিক অবরোধ বা সীমিত পরিসরে সামরিক অভিযান, তা বৈধতা পেয়ে যাবে। এই লজিটিমেসি বা বৈধতা তৈরির ফাঁদই বাংলাদেশকে আটকানোর চেষ্টা চলছে।
সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে, ভারত কি সরাসরি বাংলাদেশে হামলা চালাবে? এই প্রশ্নের উত্তর কিছুটা জটিল। পূর্ণাঙ্গ যুদ্ধ বা ফুল স্কেল ইনভেশন চালানোর সম্ভাবনা খুবই কম, কারণ ভারত জানে বাংলাদেশ এখন আর দুর্বল কোনো রাষ্ট্র নয়। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থাকা চাইনিজ এবং টার্কিশ অস্ত্র, বিশেষ করে মিসাইল সিস্টেম, ভারতের জন্য বড় হুমকি। তাছাড়া ভারতের নিজের চিকেন নেক বা শিলিগুড়ি করিডর অরক্ষিত হয়ে পড়ার ভয় আছে। কিন্তু মোদী সরকার কি একদমই হাত গুটিয়ে বসে থাকবে? সমরবিদরা বলছেন, ভারত সার্জিক্যাল স্ট্রাইক বা সীমান্তে ছোটখাটো স্কিরমিশ বা সংঘাত তৈরি করতে পারে। তারা হয়তো দাবি করতে পারে যে ভারতের বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে ঘাঁটি গেড়েছে এবং তাদের দমন করতে তারা বর্ডার ক্রস করছে। এই ধরনের সীমিত আগ্রাসন বা লিমিটেড মিলিটারি এঙ্গেজমেন্ট চালানোর ঝুঁকি মোদি নিতেও পারেন, বিশেষ করে যদি তিনি দেখেন যে ডক্টর ইউনূস তার কথা মতো চলছেন না। এটি ডক্টর ইউনূসের সরকারের জন্য একটি বড় পরীক্ষা। মোদির এই হার্ড পাওয়ার বা সামরিক ও রাজনৈতিক চাপের বিপরীতে ডক্টর ইউনূসের হাতে কি আছে? উত্তর হলো সফট পাওয়ার বা কূটনৈতিক শক্তি। ডক্টর ইউনূস কোনো সাধারণ রাজনীতিবিদ নন, তিনি একজন গ্লোবাল ব্র্যান্ড। আমেরিকার ডেমোক্রেটিক পার্টি, বিশেষ করে বাইডেন প্রশাসন এবং ক্লিন্টন পরিবারের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত গভীর। ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের কাছেও তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি। মোদির জন্য ডক্টর ইউনূসকে আক্রমণ করা আর শেখ হাসিনাকে সমর্থন দেওয়া এক বিষয় নয়। ডক্টর ইউনূসের উপর কোনো আঘাত আসলে বা তার সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করলে পশ্চিমা বিশ্ব চুপ করে থাকবে না। আমেরিকা ও ইউরোপের এই সমর্থন ডক্টর ইউনূসের জন্য একটি লোহার বর্ম বা গ্লোবাল শিল্ড হিসাবে কাজ করছে। ইতিমধ্যেই আমরা দেখেছি আমেরিকার উচ্চপদস্থ প্রতিনিধি দল ঢাকায় এসেছে এবং ডক্টর ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। এটি মোদী সরকারের জন্য একটি স্পষ্ট বার্তা, বাংলাদেশে হাত দিও না। অর্থাৎ মোদির ফাঁদ কাটতে ডক্টর ইউনূস তার পশ্চিমা মিত্রদের কার্ডটি খুব চতুরতার সাথেই খেলছেন। ভূ রাজনীতিতে শত্রুর শত্রু হলো বন্ধু। ভারত যদি বাংলাদেশকে বেশি চাপে ফেলার চেষ্টা করে, তবে ডক্টর ইউনূস কি চীনের দিকে ঝুঁকবেন? শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে ভারসাম্য বজায় রাখা হতো, কিন্তু এখন ভারত যদি আগ্রাসী হয়, তবে বাংলাদেশের সামনে চীনের সাথে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করা ছাড়া উপায় থাকবে না।
পাকিস্তানও ইতোমধ্যে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহ দেখিয়েছে। ডক্টর ইউনূস যদি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআইএ আরও সক্রিয় হন বা সামরিক সহযোগিতা বাড়ান, তবে সেটি হবে ভারতের জন্য দুঃস্বপ্ন। ভারত কখনোই চাইবে না তাদের তিন দিকে অর্থাৎ পাকিস্তান, চীন এবং বাংলাদেশ শত্রু রাষ্ট্র তৈরি হোক। ডক্টর ইউনূস হয়তো এই চীন কার্ডটি সরাসরি ব্যবহার করবেন না, কিন্তু ভারতের আগ্রাসন ঠেকাতে এটি একটি নীরব হুমকি হিসাবে কাজ করবে। দিল্লিকে বুঝতে হবে বাংলাদেশকে বেশি ঘাটলে তারা পুরোপুরি বেইজিং এর বলয়ে ঢুকে যেতে পারে। সামরিক হামলার চেয়েও বড় যে আগ্রাসনের ভয় ডক্টর ইউনূসকে সামলাতে হবে তা হলো অর্থনৈতিক এবং পরিবেশগত আগ্রাসন। আমরা সম্প্রতি দেখেছি ভারত বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে ভয়াবহ বন্যা হয়েছে। এটিকে অনেকে ওয়াটার টেরোরিজম বা জল সন্ত্রাস বলছেন। ভবিষ্যতে ভারত তিস্তা চুক্তি ঝুলিয়ে রেখে বা নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি বন্ধ করে দিয়ে ইউনূস সরকারকে বিপদেও ফেলতে পারে। ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ। তিনি জানেন দেশের অর্থনীতি ধসে পড়লে জনসমর্থন ধরে রাখা যাবে না। তাই তিনি ভারতের উপর নির্ভরশীলতা কমিয়ে বিকল্প বাজার খোঁজার চেষ্টা করছেন। আসিয়ান দেশগুলো এবং মধ্যপ্রাচ্যের সাথে বাণিজ্য বৃদ্ধি করা তার একটি বড় কৌশল হতে পারে। মোদির অর্থনৈতিক ফাঁদ থেকে বের হতে হলে বাংলাদেশকে India লকড অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। ডক্টর ইউনূসের জন্য বাইরের শত্রুর চেয়েও বড় চ্যালেঞ্জ হতে পারে ঘরের শত্রু। মোদী সরকার অপেক্ষা করছে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অবনতির জন্য। যদি ডক্টর ইউনূস আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হন বা দেশে উগ্রবাদ মাথাচাড়া দেয়, তবে ভারত বিশ্বকে বলতে পারবে, দেখুন আমরা আগেই বলেছিলাম। র এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশে অস্থিরতা তৈরি করে ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করতে পারে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তাই ডক্টর ইউনূসের প্রধান কাজ হবে দেশের ভিতরে স্থিতিশীলতা বজায় রাখা। জাতীয় ঐক্য যদি থাকে তবে মোদির কোনো ফাঁদই কাজে আসবে না, কিন্তু জাতি যদি বিভক্ত থাকে তবে ভারত সেই ফাটল দিয়ে আগ্রাসন চালাবে। সবশেষে বলা যায়, নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের এই লড়াইটা কোনো সাধারণ রাজনৈতিক লড়াই নয়, এটি একটি স্নায়ুযুদ্ধ। মোদী চাইবেন বাংলাদেশকে ভারতের প্রভাব বলয়ে আটকে রাখতে, আর ডক্টর ইউনূস চাইবেন বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আত্মমর্যাদা প্রতিষ্ঠা করতে। ভারতের আগ্রাসন বা হস্তক্ষেপের ঝুঁকি অবশ্যই আছে, কিন্তু ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং বাংলাদেশের জনগণের সচেতনতা সেই ঝুঁকির পথে বড় বাধা। ভারত যদি বাংলাদেশে কোনো ভুল পদক্ষেপ নেয়, তবে তারা দক্ষিণ এশিয়ায় বন্ধুহীন হয়ে পড়ার ঝুঁকিতে পড়বে।
মোদির পাতা ফাঁদ কি ডক্টর ইউনূস ছিঁড়ে বের হতে পারবেন, নাকি ভূ রাজনীতির এই জটিল খেলায় বাংলাদেশকে বড় কোনো মূল্য দিতে হবে? আপনাদের কি মনে হয়, ডক্টর ইউনূস কি ভারতের চাপ সামলে বাংলাদেশকে এগিয়ে নিতে পারবেন, নাকি আমাদের আরও সতর্ক হওয়া উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন এক্সক্লুসিভ জিওপলিটিক্যাল বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।